পেয়ে যায় চিরঅমরতা। পলাশির মনুমেন্ট কার স্মৃতি বুকে ধরে কাঁদে, আলেয়ার নিত্য গীত কার মনে গীত হয় দুঃখ অনুনাদে। কলোনির চূড়াবালি ডুবে ডুবে কত সিংহ চিচিরবে ডাকে, কত নদী মরে যায়, কত কৃতি ধসে যায় আমাদের বদ্বীপের বাঁকে। পোড়ামাটি ঘাম নুন রক্ত জল উসলিয়ে ডেকেছে কুহক, রথি মহারথী কত ফাঁদে আটকা পড়ে হয়ে গেছে কালিন্দির বক। গলিপথে হেঁটে হেঁটে সভ্যতার নিদর্শন খোঁড়া, নিতত্ব খুঁড়ে দেখি কোথায় পালালো এসে কালোচন্দ্র পোড়া। মমিরা ঘুমিয়ে আছে তবু বিষ নিঃশ্বাসে বিষ জলা গ্রহণের কাল, সেই যুগ গত হয়ে লোকালয়ে আসে নাই সুখের সকাল। মোহাম্মদী বেগের খঞ্জরে হাজার দুয়ারি জুড়ে কত বেদনার সিম্ফনি, সভ্যতার ছায়াতলে চাঁদ হাটে কারা ছিল ভাঙনের শিরোমণি। পুণ্ড গৌররার সমতল বরেন্দ্রের জ্যোৎস্না মেঘে সবে সুতানুটি জেগেছিল কবে। সুন্দরবনের মায়া আনবাড়ি থাকা বউ, কপালের টিপ হয়ে কানে ছুঁয়ে খুঁয়েছিল মহুয়ার মৌ। জোড়াসাঁকো জেগে থাকে, পাশে জাগে ভাস্কর্য সংগ্রহশালা মার্বেল প্যালেস। মহতের ভাবনারা ধরা দেয় কবি বনে নগ্ন পৃথিবীর ঘাগরার লেস। আমাদের গাইড বড় রসকর জন, হাজার দুয়ারি জুড়ে কত তার রসওয়ালাপন। সিঁড়ি ভাঙার আরম্ভের কালে শীতে জড়সড় প্যান্টের পকেটে হাত রাখা দেখে তার বলে ওঠা, এইভাবে নবাবের মতো হেঁটে বুঝে নিন জাতিসত্তার বোটা। আমরা সবাই নবাবের পদাঙ্ক অনুসরণ করি, কোটরে কোটরে কত শিকড়ের উচ্ছ্বাসে ঝরি। নবাবের কুর্চি নামা পান পাত্র পোর্ট্রেট ইতিহাসে মন টেনে নেয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিপুণ কারিশমায় পণ্যের জৌলুসে আমাদের চোখ পেতে দেয়। পলাশিতে ব্যবহৃত সমরাস্ত্রের খতিয়ানে হতবাকে দেখি বিস্ময়, চোখে মুখে মেখে যায় গ্লানি পরাজয়। শুনি আমাদের ব্যবহৃত সমরাস্ত্রের ভেতর বুকের গহীনে বোধা পেট্রিয়টিক অস্ত্রের বারুদ ছিল নিরুত্তাপ, যেমন এখনো আছে, বললে কি হবে তা সত্যের অপলাপ। একখানা ছোট ছুরি, ক্যাপশনে লেখা যার মুহাম্মদ বেগ দ্বারা নবাবের বুকে ব্যবহৃত। ফ্যাকাশে চেহারা দেখে রসিক গাইড বলে ওঠে, ছুরি একখানা নয়, ক্লাইভের লক্ষ ছুরি ঘুরে আকাশে বাতাসে, কখন তা কার হাতে আসে যায় তাও নাকি লেখা আছে তুরুপের তাসে। আত্মপ্রতিবিম্ব খুঁজি একখানা অদ্ভুত আয়নায়, ওটা নাকি পাতা ছিল সিরাজের খাস কামরায়। আত্মরক্ষার আয়না, আত্মবিম্ব উচ্চ রেখে তেড়ে আসা লোকটাকে দেখা যায় শুধু, সিরাজ কি দেখে নাই কারো মুখ, যারা বাংলার শ্যামাচলে এনেছিল দুদু। গাইডবার বলে, আমরা এখন যাব এমন এক লোকের প্রাসাদে, এতকাল অপছন্দ শেষে হাল আমলে সবাই তাকে গুরু মানে পরম আহ্লাদে।